একটু জানতে চাচ্ছি তোমার কাছে, সেটা হলো যে জল্লাদকে ছাড়ার উদ্দেশ্যটা হলো যে তুমি তার সাথে একেবারে শারীরিক সম্পর্ক করতে পারছো না, এটাই তো মূল কারণ।
এইটা তারপর আমার বলছে টাকা পয়সা দিব না দিয়ে উল্টা আমার কাছে টাকা পয়সা চায়, মারধর করে।
আচ্ছা, এই টাকা পয়সাটার প্রসঙ্গ তো পরে, কিন্তু প্রথম প্রসঙ্গটা হলো যে তুমি তার সাথে থাকতে পারছো না নাকি, এটাই তো মূল প্রশ্ন।
হ্যাঁ।
হ্যাঁ, অভিযোগটা কি তার কি, আমার একটু বলো তো তুমি ভাই।
হুম। উনি দিন হইলে বলতো যে আমার মতো বিয়ে বসবো টাকা পয়সা দিয়া, আর রাত হইলে বলে কি মানে উনি জীবনে বিয়া শাদি করে নাই, হ্যাঁ নতুন নতুন বিয়ে করছে, 5-6 বার লাগবো, 1 ঘন্টা, 1 ঘন্টার উপরে আধা ঘন্টা এরকম।
হুম হুম
হ্যাঁ বলে যে না, আমি হলো জীবনে বিয়ে শাদি করি না, আমি হলো চিরকুমার, এসব কথা বলতো।
হুম আচ্ছা, বিয়ের প্রথম রাত থেকে প্রথম যেদিনকে শুরু হলো আপনার সাথে তার সাথে সম্পর্ক, আসলে ওই দিনের কথাটা একটু জানতে চাইছি।
হুম।
আসলে আপনি কি,
ওই দিন বিয়ের প্রথম দিন তো আমি আমার আম্মুর রুমে ছিলাম।
আচ্ছা, আম্মু রুমে ছিলেন, কিন্তু বিয়ের যেদিন রাত্রে আপনি তার ঘরে গেলেন ওই দিন আসলে কি?
বিয়ের প্রথম উনি আমার বলছিল যে সব কিছু আমারে যা কইরা দেওয়ার কথা বলছিল ওগুলো কইরা দিয়ে ওনার রুমে নিব। উনি আমার জোর কইরা নিয়া, হ্যাঁ ওনার রুমে বলছে এখন তো বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ
একটু পিছনে যান।
এখন তুমি তো আমার বউ, হ্যাঁ এখন আমার যা মন চায় তাই করতে পারবো, আমার ঘরে আসো।
হ্যাঁ
টাইনা নিয়ে গেছে ওনার ঘরে।
হ্যাঁ, টাইনে নিয়ে কি করছে
তারপর নিজের ইচ্ছাই, কিন্তু আমি বলছি যে আপনারা বলছিলেন আমার সব কিছু কইরা দিবেন, তারপর আপনার ঘরে নিবেন, এখন আবার আপনি পাগল হয়ে গেছেন, আমার নিয়ে যাইতাছেন, টাইনা টুইনা নিয়ে গেছে ওনার ঘরে।
ওই দিন আসলে? কেমন মনে হয়েছে আসলে, সে কি বয়স্ক নাকি একেবারে ইয়াং?
বয়স্ক নাকি হয়তো বয়স্কই, কিন্তু যে এরকম এরকম করে এটা মনে হয় কি বলবো, এটা বলার মতো না। আপনারা আমার মুখেতে না শুন ওই যে আমি ওনার সাথে যেগুলো বলছি উনি যে বলে পারে না, এই রেকর্ডটা আসছে 1 ঘন্টা পারে না না পারে, রেকর্ডটা শুনলেন আপনারা।
আচ্ছা, প্রথম দিনই 1 ঘন্টা করে থাকতো প্রথম দিনই?
হুম। হ্যাঁ
আচ্ছা, আপনি কিভাবে টের পেলেন যে পুরুষটা এইভাবে থাকতে পারে বা পারে না, এইটা আসলে কিভাবে জানলেন?
কিভাবে জানবো আমি পরে এরকম থাকতো, এরপর আমি
না না, আপনি কি করে বুঝলেন যে একটা পুরুষ কতক্ষণ পারে বা কতক্ষণ পারে না, এইটা আসলে আপনার মাথায় কিভাবে আসলো?
ওটা না যে উনি তো আমার বলছিল হ্যাঁ যে এসব সব কিছু কইরা দিয়ে তারপর আমার সাথে ই করবো।
আচ্ছা, সব বুঝতে পারছি সাথে, আমার প্রশ্নের উত্তর এটা না। আমি জানতে চাচ্ছি যে একটা পুরুষ আধা ঘন্টা হোক 1 ঘন্টা হোক মিলন করা বিষয়টা টাইম সম্পর্কে আপনার ধারণা কোত্থেকে আসলো? আপনি তো একটা আনমেরিড, কেমনে?
এটা জানবো না কেন, কে আমি কি বলছি? আমি তো বলছি আমার বিয়ে হয়েছে আগে, ও জানতো সব কিছু জানিয়ে আমার বিয়ে করছে।
আচ্ছা, আগের স্বামী কি এভাবে করতো, এত টাইম নিত?
না না না, এই ওই আগে স্বামীর কথা বললেন না, এই জন্য কি এরকম নির্যাতন করা, এটা কি স্বামী স্ত্রীর মিল আছে?
সে কত টাইম? না না,
হ্যাঁ, কিন্তু উনি যেভাবে করতো এটা তো স্বামী স্ত্রীর মতো না, জানোয়ারের মতো করতো উনি আমার সাথে।
আগের যে উজ্জ্বল যে আপনার স্বামী, ও কি না নর্মাল করতো সে?
ওই স্বামীর বিষয়ে আমি কথা বলবো না, না না না, ওর বিষয়ে নর্মাল না বেশি ওগুলো আমি বলবো না, কি লেগা ওর নিয়ে আর কোনো কথা নেই আমার,
আচ্ছা আপু, একজন পুরুষ আসলে মূলত কত সময় মানে তার স্ত্রীর সাথে মেলামেশা করতে পারে?
ওগুলো আমি জানি না। কিন্তু উনি আমার সাথে যারা এরকম করতো তখন আমি পাশের রুমের নানি ছিল, একটা আন্টি ছিল, ওনারে বলতাম যে আন্টি দেখেন এমন এমন, তখন উনি বলছে কি যে হয়তো ও ঔষধ খায়, হ্যাঁ নাহলে অন্য কিছু খাইয়া তোমার সাথে এরকম করে, নাহলে থাকার কথা না, পারার কথা না। তারপর আমি বিশ্বাস করলাম।
ওষুধটা কি দেখছেন আপনি কখনো? ওষুধটা দেখছেন
ওষুধ কত কিছুই তো খায়, ওর ঘরে ওষুধের অভাব নেই।
আপনি? ওষুধ সম্পর্কে কি করে ধারণা হইলো?
আমি বুঝি না, আমি তো লেখাপড়া না জানি, আমি ওই ওষুধটা লেখা মানে লেহার আমি দেখা বলবো যে এটাই ওষুধ।
কে বলছে ওষুধের কথা? কে বলছে?
যে পাশের রুমের নানি আসছিল, ওনাদের বলতাম, হ্যাঁ।
ওনার কাছে বলতেন? কি বলতেন?
পরে উনি বলছে যে হয়তো ঔষধ টৌষধ খায়, নাইলে আপনার অন্য কিছু খায়, এই জন্য এরকম পারে, নাহলে তো পারার কথা না। ওই নানি বলার পর থেকে আমি মানে করছি যে হ না খাইলে এরকম পারার কথা না। এতক্ষণ বয়স্ক লোক, উনি আগে বলছে যে এগুলো আমার চাহিদা নাই, আমার এটা নাই সেটা নাই, হ্যাঁ বলছে মাসে একবার 15 দিনে এটা বলছে। আর এখন প্রতিদিনই একদিন পর দুদিন পর প্রতিদিন, বুঝছেন, এরকম করে।
মানে আগে
তা তখন ওই নানিরে আমি বলার পরে নানি বললো ঔষধ টৌষধ খায়, তারপর থেকে আমি দিই ঔষধ তো খায়।
বিয়ে,
তারপর অনেক ঘরে অনেক কিছু খায়, মানে বলে মধু খায়, হ্যাঁ বলে এটা খাইলে নাকি শরীর গরম থাকে, এটা সেটা, এটা আর বলার মতো ই নাই, যা বলার বলছি। আরও অনেক কিছু খায়।
আচ্ছা, প্রথম রাত যেদিনকে নিল আপনাকে, আসলে ওদিনকে আপনি কি ভয় পেয়েছিলেন?
ওদিন তো আমার জোর করে নিছে, আমি তো অতটা ই ছিলাম না যে আমার আপনি বলছেন প্রথমে বলছেন আমার এইসব দিয়া টিয়া নিবেন, হ্যাঁ এখন তো আপনি আমার কিচ্ছুই দিলেন না, তাহলে আপনি আমার এখন এভাবে নিয়ে যাইতেছেন কি লিগে? আমি কান্নাকাটি করছি একটু বিষয়টা নিয়ে, উনি আমার সাথে জোর করে করছে সব কিছু।
আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন যে আমাকে বলছে মাসে একবার যাবে, দুইবার যাবে, এটা কি বিয়ের আগে বলছিল?
হ্যাঁ হ্যাঁ বিয়ের আগে বলছে, বলছে যে মাসে একবার 15 দিনে এরকম থাকবো, আমি তো এসব পারি না, এটা সেটা
কি বলছিল? মানে সে থাকতে পারেন, এটা বিয়ের আগে বলতে হয়?
উনি বলছে আমারে।
তখন আপনি বলেন নাই যে এটা কোনো সমস্যা নাই, এই বিষয়ে কোনো কথা না বললেই ভালো হয়, এটা বলেন?
বলছে আমার রাইন্দা বেড়া খাওয়াইলি হইব, এটা বলছে।
তাহলে যখন আপনার কাছে এই বিষয়টা নিয়ে আসলে তার থাকা নিয়ে একটা বিষয় অভিযোগ করলেন আপনি, তা আপনি একটা মেয়ে মানুষ হইয়া আসলে এটা কি সম্ভব ছিল কিনা আপনার কাছে?
মানে কি বলবো, আমার মেয়েদের তো ছেলেদের থেকে নাকি মেয়েদের বেশি, তাই না?
জি।
কিন্তু আমার ওইটার থেকেও আমার বেশি বেশি করে ফেলাইতো আমারে। আমি ওই জায়গায় গেছিলাম কিরকম আর আমি আসছি কিরকম, ওই বাসার মহিলারা যে বলে তুই খালি দিন দিন এরকম হয়ে যাইতাছিস কেন, আসছিলি কত সুন্দর। আমি ও তো আমার ভয় দেখায় ভয় দেখায় রাখতো। আমি বিয়ের পরে যখন আবার বলছি আমি চলে আসমু, তখন আমারে বলে যে আমার 14 গোষ্ঠী পুলিশ দিয়ে ধরাইবো, ওই টাকা নি নাই, ওইটাও বলবো আমি টাকা আনছি, মিথ্যা মামলা দিব, এটা বলে। আমি সব।